নেটফ্লিক্সের সঙ্গে ওয়ার্নার ব্রস ডিসকভারির বাহাত্তর বিলিয়ন ডলারের পরিকল্পিত চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. ওয়াশিংটন ডিসিতে এক অনুষ্ঠানে তিনি বলেন, নেটফ্লিক্সের বাজার দখল ইতোমধ্যেই বড়, আর এই চুক্তি কার্যকর হলে তাদের নিয়ন্ত্রণ মাত্রা ছাড়িয়ে যেতে পারে, যা যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতা আইনের দৃষ্টিতে সমস্যা তৈরি করতে পারে। পাঁচ ডিসেম্বর নেটফ্লিক্স ও ওয়ার্নার ব্রস যৌথভাবে জানায়, Harry Potter, Game of Thrones সহ ওয়ার্নারের জনপ্রিয় সব ফ্র্যাঞ্চাইজি নেটফ্লিক্সে আসছে। এতে করে চলচ্চিত্র ও স্ট্রিমিং শিল্পে তৈরি হবে এক নতুন শক্তিশালী জোট। তবে এই চুক্তি এখনও প্রতিযোগিতা কমিশনের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ট্রাম্প অনুষ্ঠানে বলেন, নেটফ্লিক্সের বাজার অংশ খুবই বড়, আর এই চুক্তি হলে তা আরও বেড়ে যাবে। এটি বড় একটি বিষয় হতে যাচ্ছে। তিনি জানান, চুক্তি অনুমোদন হবে কিনা সেই সিদ্ধান্তে তিনি নিজেও ব্যক্তিগতভাবে যুক্ত থাকবেন। মাতৃসংস্থা ওয়ার্নার ব্রসের বিশাল কন্টেন্ট লাইব্রেরি নেটফ্লিক্সের হাতে চলে গেলে বাজারে প্রতিযোগিতা কমবে বলে আশঙ্কা করছে যুক্তরাষ্ট্রের জাস্টিস ডিপার্টমেন্ট। বিশেষজ্ঞ ব্লেয়ার ওয়েস্টলেক বলেন, নেটফ্লিক্সের নিজস্ব প্রোডাকশন ক্ষমতা ওয়ার্নারের তুলনায় ছোট হলেও এইচবিওর সঙ্গে একীভূত হলে বাজার নিয়ন্ত্রণ প্রশ্নে বড় উদ্বেগ তৈরি হতে পারে। এদিকে লেখক union writers guild of America W G A ডিলটি ঠেকানোর আহ্বান জানিয়েছে। তাদের ভাষায়, বিশ্বের সবচেয়ে বড় স্ট্রিমিং প্ল্যাটফর্ম তার অন্যতম বড় প্রতিদ্বন্দ্বীকে গিলে ফেললে কর্মসংস্থান কমবে, মজুরি কমবে এবং দর্শকদের পছন্দও সংকুচিত হবে। ওয়ার্নার ব্রসকে আগেও কেনার চেষ্টা করেছিল প্যারামাউন্ট স্কাইড্যান্স, কিন্তু শেষ পর্যন্ত নেটফ্লিক্সই সফল হয়। এখন প্রশ্ন, এই ঐতিহাসিক চুক্তি কি অনুমোদন পাবে, নাকি ট্রাম্প প্রশাসনই এর পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে?